হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো বাংলা টিপসে নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো আজকের ভিডিওটা হলো মূলত যে যারা বাসায় কুকুর বিড়াল পালেন, তো ওই বিড়ালে যদি আপনাকে খামচি দেয় বা অন্য কোনো বিড়ালে যদি বিড়াল বা কুকুরে যদি খামচি দেয়, তো সেক্ষেত্রে আপনার করণীয় কী? তো সেক্ষেত্রে আপনি সরাসরি ফার্মেসিতে যাবেন, ফার্মেসিতে গিয়ে একটা ভ্যাকসিন কিনবেন। তো আমি ভ্যাকসিনটা দেখিয়ে দেবো আপনাকে। আর যদি আপনার যে বিড়ালটা পালেন বাসায়, তো ওই বিড়াল যদি আপনার বাসা থেকে অন্য বাসায় না যায় বা বাসা থেকে একদমই বেরোয় না, যদি ওই বিড়ালে যদি আপনাকে খামচি দেয় তাহলে আপনার আর কি ভ্যাকসিন নিতে হবে না, যদি বিড়ালটা আপনার কথা শুনে। তো বিড়াল কুকুরের ভ্যাকসিন একটাই, তো এই ভ্যাকসিনের ডোজ হয় 5টা। তো আমি বেশি কথা না বাড়িয়ে ভ্যাকসিনটি আপনাদেরকে দেখিয়ে দেবো। তো এই যে ভ্যাকসিনটা হলো র্যাবিক্স বিসি, ঠিক আছে। এটা মূলত কুকুর বিড়ালে বা চিকা বা ইঁদুরে কামড়ালে এই ভ্যাকসিনটা আর কি দেওয়া হয়। ভ্যাকসিনটা হলো র্যাবিক্স বিসি, এটা হলো গিয়া ইনসেপ্টা কোম্পানি তৈরি করছে, অনেক ভালো একটা ভ্যাকসিন। এটা দিলে পরে আপনার আর কোনো সেফটি, মানে সেফটি অনেকটাই, অন্য কিছু ক্ষতি হবে না। তো আর এটার সাথে আরেকটা দিয়ে নেবেন আপনাদের পরিচিত ইনজেকশন টিটিভ্যাক্স। টিটিভ্যাক্স দিলে আপনার ওই যে জায়গায় ক্ষত হয়েছে ওই জায়গায় আর কি ইনফেকশন হবে না, ঠিক আছে। তো এটার দাম আপনার বেশি না, 500 টাকা, ঠিক আছে। যে কোনো ফার্মেসিতে গেলেই এই ভ্যাকসিনটা আপনি পাবেন। তো কোনো ডাক্তারের প্রয়োজন নাই, এখন থেকে ঘরে বসেই আপনারা কুকুর বিড়ালের ভ্যাকসিন দিতে পারবেন। তো যে কোনো ফার্মেসিতে গিয়ে বললেই হবে যে র্যাবিক্স বিসি দেন আর এটার ডোজটা লিখে দেন। তো ডোজটা লিখে দেবে, এটা আপনার 5টা ডোজ, ঠিক আছে। যে কোনো বিড়াল কুকুর হোক, এটা 5টা ডোজ, 5টা ইঞ্জেকশন দিলেই আপনি ফুল সেফটি, আপনার আর কোনো বিষ মিশ থাকবে না, ঠিক আছে। তো আপনারা এটা নিতে পারেন, নিয়ে দেখতে পারেন। আর কুকুর বিড়ালের ডোজ একটাই। তো আশা করি সবাই বুঝতে পারছেন। আবার নেক্সট ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। খোদা হাফেজ।